এই রিক্সাগুলো যে ভাঙ্গা হলো, এটা কি আমাদের দেশের সম্পদ না? আমাদের যে ট্রাফিক ফাংশন আছে তাদের এখানে দায়িত্বের অবহেলা আছে। আমারে দুইটা থাপ্পড় দিলে সেইটা আমার আধা ঘন্টার ভিতরে হয়তো মিশা যাবে। আপনার মাথা ব্যথা হয়েছে, মাথা ব্যথার ওষুধ না দিয়ে আপনি পাও কেটে ফেলবেন, সেটা তো হয় না। কিসের কারণে আমাদের অটো রিক্সাগুলা এই বেপরোয়াভাবে চলে? কেন আমাদের রিক্সাগুলা আমরা শৃঙ্খলা মানি না? সেটা আমাদের রিক্সা চালকের উপরে ছেড়ে দিলে সেটা আমরা মেনে নেব না। এখানে আমরা স্পষ্টভাবে বলতে চাই, এখানে আমাদের বাংলাদেশে আমাদের যে ট্রাফিক ফাংশন আছে তাদের উপরে আমরা মনে করি তাদের এখানে দায়িত্বের অবহেলা আছে। তা না হলে আমরা সবসময় বলি আমরা বেলাইনে গাড়িগুলো চলাবো না, আমরা সবসময় বলি আমরা হাই রোডে যাব না। তাহলে ওনাদের সামনে দিয়ে কিভাবে আমার এই রিক্সাগুলো হাই রোডে চলে? তারা তখন তাৎক্ষণিকভাবে বাধা দেয় কেন, বাধা দেয় না কেন? আমরা বলতে চাই, আমার একটা ড্রাইভার যদি অন্যায় করে থাকে তাহলে একটা ড্রাইভার তার সাজা হোক, আমরা চাই যে অন্যায় করলে তাদের পানিশমেন্ট দেওয়া হোক, কিন্তু আমার সম্পদ কেন ধ্বংস হবে? আমারে দুইটা থাপ্পড় দিলে সেইটা আমার আধা ঘন্টার ভিতরে হয়তো মিশা যাবে, কিন্তু আমার যখন একটা রিক্সার উপরে আঘাত করা হয়, ভাঙচুর করা হয়, গোটা আমার ফ্যামিলিটা, তখন আমার ফ্যামিলির উপরে আঘাত আসে। আমরা অনুরোধ করব যে আপনারা বিবেকবান মানুষ, আপনারা চিন্তা ভাবনা করে আমাদেরকে আমাদের এই বিষয়গুলো দেখবেন। আমরা বারবার বলছি আমাদেরকে একটা নিয়ম নীতির ভিতরে আনা হোক। আমরা বারবার বলছি সরকার মহোদয়কে যে আমাদেরকে নীতিমালা এবং লাইসেন্স দেওয়া হোক, আমাদেরকে ফর্মুলা অনুযায়ী আমরা কিভাবে চলবো সেইটা আমাদেরকে দেওয়া হোক। আমরা যদি বলি যে এই দেশে আমরা যারাই সরকারে হোক, যারাই থাকুক, তারাই বলে এই দেশের কোষাগার বা রাজস্ব আইনে রায়ের মেরুদণ্ড হলো শ্রমিক কর্মচারী, আমরা বলি, কিন্তু অ্যাকচুয়ালি আমরা কি অন্তরের থেকে বলি কিনা সেইটা আপনারা দেখেন। যদি হয় তাহলে আমাদের দেশে আইন আছে, কোনো প্রকারের সম্পদ ধ্বংস করা যাবে না। তাহলে আমাদের রিক্সাগুলো যে ভাঙ্গা হলো, এই রিক্সাগুলো যে ভাঙ্গা হলো, এটা কি আমাদের দেশের সম্পদ না? এই সম্পদের এই বিচার কে করবে? আপনাদের উপর আমাদের দাবি রইল। কারণ আমরা অনেক খেটে খাওয়া মানুষ। আমার একটা গাড়ির উপরে আমি শুধু একা না, আমার একটা গাড়ির উপরে আমার একটা গোটা ফ্যামিলি চলে, আমাদের সাথে অনেক মানুষ জড়িত। আমরা যদি আজকে হিসাব দেই তাহলে আপনারা হিসাব করে নেবেন আমাদের কাছ থেকে। আমরা শুধু রিক্সাওয়ালা না, আমার এই রিক্সাটার ভিতরে 40 হইতে 45 পদের আছে, যন্ত্র আছে, প্রত্যেকটা কোম্পানি আছে। এই কোম্পানিগুলো কিন্তু ট্রেড লাইসেন্স আছে, এই কোম্পানিগুলো কিন্তু আমার সরকারের ট্যাক্স দেয়। অর্থাৎ তাহলে আমি সরকারের ট্যাক্স দিই সম্পূর্ণভাবে, সব দিক দিয়েই করি। আমি কিভাবে অবৈধ হইলাম? আমাকে কেন অবৈধ বলা হয়? এইটাই আমরা চাই। আগে আমাদের অবৈধ না বলে এবং আমাদের আগে কাজের ব্যবস্থা করুক। আমরা এই অটো রিক্সা চালাইতে চাই না। আমার আগে কাজের ব্যবস্থা করুক, আমরা কিভাবে আমাদের ফ্যামিলি চলবে সেই দিকে না দিয়ে আমাদের অটোর উপরে কোনো প্রকারে আঘাত আসলে সেটা আমরা মান্য নেব না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।